হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব বায়োফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার brand name Biovit Silver. Multivitamin ও মাল্টিমিনারেলের সমন্বয়ে বায়োভিট সিলভার ট্যাবলেটটি তৈরি হয়ে থাকে। মূলত মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট, যা সাধারণত পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য তৈরি করা হয়ে থাকে। এটি শরীরে ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি পূরণে সাহায্য করে এবং সুস্থ শরীর ও সক্রিয় জীবনধারা বজায় রাখতে ভূমিকা রাখে। এই ট্যাবলেটে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin B complex এবং খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন ইত্যাদি থাকে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় ও দাঁত মজবুত করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে থাকে। বায়োভিট সিলভার ট্যাবলেট আমরা কেন খাবো? বায়োভিট সিলভার ট্যাবলেট খেলে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ হয়। বয়স বাড়ার সাথে সাথে শরীরে ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি দেখা দিতে পারে। এই ট্যাবলেট তা ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে থাকে। হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড় ও দাঁত মজবুত করতে সহায়তা করে থাকে। ভিটামিন বি শক্তি বৃদ্ধি করে, শরীরের শক্তি উৎপাদনে সহায়তা করে, যা ক্লান্তি ও দুর্বলতা কমায়। বয়সজনিত সমস্যা প্রতিরোধ করে। বয়স্কদের জন্য এটি হাড়ের ক্ষয়, দৃষ্টিশক্তির সমস্যা এবং অন্যান্য বয়সজনিত সমস্যার ঝুঁকি কমাতে পারে। তবে এটি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ সবার শরীরের চাহিদা এক না। বায়োভিট সিলভার ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? সাধারণত বায়োভিট সিলভার ট্যাবলেট দিনে একবার খাওয়া হয়ে থাকে বা খাওয়া উচিত। এটি খাবারের সাথে বা খাবারের পরে খাওয়াই ভালো, কারণ এতে শরীরের পুষ্টি শোষণ ভালোভাবে হয় এবং পেটের সমস্যার ঝুঁকি কমে। ডাক্তার যদি ভিন্ন কোনো সময় বা ডোজ নির্ধারণ করেন তবে সেটি মেনে চলতে হবে। সকালে খাবারের সাথে খাওয়া সাধারণত বেশি কার্যকর, কারণ এটি দিনভর শরীরের শক্তি যোগায়। তবে রাতে খেলেও সমস্যা নেই যদি ডাক্তার পরামর্শ দেন। বায়োভিট সিলভার ট্যাবলেট কী কাজে ব্যবহার করা যেতে পারে? ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে, বয়স্কদের শরীরে পুষ্টির চাহিদা মেটাতে, শারীরিক ও মানসিক চাপ কমাতে, দীর্ঘমেয়াদী রোগ সংক্রমণজনিত রোগ যেমন হাড়ের ক্ষয়, অস্টিওপোরোসিস প্রতিরোধে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সাধারণ দুর্বলতা কমাতে, গর্ভাবস্থা বা স্তন্যদানকালে পুষ্টির ঘাটতি মেটাতে, দৃষ্টিশক্তি, ত্বকের স্বাস্থ্য এবং হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে। বায়োভিট সিলভার ট্যাবলেট ব্যবহারে কী কী উপকার পাওয়া যেতে পারে? বায়োভিট সিলভার ট্যাবলেটে শক্তি বৃদ্ধি হয়, ভিটামিন বি এবং আয়রন শরীরের শক্তি বাড়ায় এবং ক্লান্তি দূর করে, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ডি হাড়ের ক্ষয় রোধ করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, জিঙ্ক, সেলেনিয়াম এবং vitamin c রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন ই এবং বায়োটিন ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে, দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ভিটামিন এ এবং লুটেইন চোখের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে থাকে, হৃদযন্ত্রের সুস্থতা রাখে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে। বায়োভিট সিলভার ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় বায়োভিট সিলভার ট্যাবলেট খাওয়া যায় কিনা তা নির্ভর করে চিকিৎসকের পরামর্শের উপর। সাধারণত গর্ভাবস্থায় মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট খাওয়া যায়, তবে এই ট্যাবলেট ভিটামিন এ এর পরিমাণ বেশি থাকলে গর্ভের শিশুর জন্য ঝুঁকি হতে পারে, বিশেষ করে প্রথম তিন মাসে। চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। গর্ভবতী মহিলাদের জন্য বিশেষভাবে তৈরি প্রিনেটাল ভিটামিন সাধারণত বেশি নিরাপদ, তাই গর্ভাবস্থায় এই ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। স্তন্যদানকালে এটি খাওয়া যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। বায়োভিট সিলভার ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। বায়োভিট সিলভার ট্যাবলেট খেলে পেটের সমস্যা যেমন ডায়রিয়া, পেট ফাঁপা বা গ্যাস্ট্রিক, ত্বকের সমস্যা যেমন বিটা ক্যারোটিনের কারণে ত্বক সামান্য হলুদ বর্ণ ধারণ করতে পারে। কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ত্বকে ফুসকুড়ি বা চুলকানি হতে পারে। মাঝে মাঝে মাথা ঘোরা, বমি বমি ভাব বা মাথা ব্যথা হতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। বায়োভিট সিলভার ট্যাবলেট এর ব্যবহার বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি ট্যাবলেট খাবারের সাথে বা পরে পানি দিয়ে খেতে হবে। খাবারের সাথে খাওয়া ভালো, যাতে শোষণ ভালো হয় এবং পেটের সমস্যা কম হয়। ডাক্তার পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ের জন্য খেতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে ডাক্তারের সাথে আলোচনা করতে হবে। শুষ্ক, ঠান্ডা এবং আলো থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বায়োভিট সিলভার ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। নিজে থেকে এই ট্যাবলেট খাওয়া শুরু করবেন না। আপনার শরীরে কোন ভিটামিন বা মিনারেলের ঘাটতি আছে তা পরীক্ষা করতে হবে। অতিরিক্ত ডোজ এড়িয়ে চলতে হবে। বেশি ডোজে খেলে ভিটামিন এ বা আয়রনের মতো উপাদান শরীরে জমা হয়ে ক্ষতি করতে পারে। এই ট্যাবলেটের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে খাওয়া যাবে না। আপনি যদি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন তবে ডাক্তারকে তা জানাতে হবে। যদি আপনার কিডনি বা লিভারের সমস্যা থাকে তবে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। মাল্টিভিটামিন খাওয়ার পাশাপাশি সুষম খাদ্য গ্রহণ করতে হবে। ফল, শাকসবজি, মাছ, ডিম ইত্যাদি থেকে প্রাকৃতিকভাবে ভিটামিন ও মিনারেল পাওয়া যায়। শরীরে ভিটামিন ও মিনারেলের মাত্রা জানতে নিয়মিত রক্ত পরীক্ষা করতে হবে। পর্যাপ্ত ঘুম, ব্যায়াম এবং পানি পান করা স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। বায়োভিট সিলভার ট্যাবলেট একটি কার্যকর মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট, যা বয়স্কদের পুষ্টির ঘাটতি পূরণে সহায়ক। তবে এটি সঠিকভাবে ব্যবহার করতে হলে চিকিৎসকের পরামর্শ অপরিহার্য।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।